কবি সুভাষ মুখোপাধ্যায়ের কথায়, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কিন্তু আজ আমরা যেখানে এসেছি এ দৃশ্য কবি মশাই দেখলে হয়তো বসন্তে ফুল ফুটবে না এ কথা চিন্তাও করতে পারতেন না। এখানে বসন্ত এলেই গাছে গাছে লাল আগুন ছড়িয়ে পড়ে। অসংখ্য শিমুল গাছ তার সৌন্দর্যের শ্রেষ্ঠ উপকরণ ফুল ফুটিয়ে মত্ত হয় বসন্ত দেবীর সৌন্দর্য বন্দনাতে। চারপাশ রঙিন, বাতাসে উঠছে আগুন রঙা পাপড়ি, এ যেন এক অন্য জগৎ। কিন্তু শুধু লাল শিমুলের মায়া দেখতেই কি এখানে আসা, নাকি এই বাতাসে শ্বাস নিয়ে আমরা খুঁজে পাব একটা অদ্ভুত অনুভূতি? চলুন যাত্রাটা শুরু করা যাক। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে সময় সত্যি থেমে যায়, যেখানে প্রকৃতি নতুন রঙে রাঙিয়ে দেয় জীবনকে?
গত সপ্তাহে আমি গিয়েছিলাম বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামে একটা ডকুমেন্টারির প্রজেক্টে। আমার আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন। হাটিকুমরুল নবরত্ন মন্দির প্রায় 400 বছর আগের একটা স্থাপত্য, অসংখ্য অলৌকিক ঘটনা ইতিহাস সেখানে রয়েছে। সেখান থেকেই খবর পেলাম যে এই উপজেলাতে আর একটা জায়গা রয়েছে যেটা উল্লাপাড়াতে ঘাটিনা ব্রিজ বলে। এখানে নাকি বসন্ত এক অন্য রূপে সেজে থাকে। আমরা আসলে গ্রামে যে বসন্ত দেখেছি সেটা কিন্তু আজকাল আর পাওয়া যায় না শহরে। সেই উদ্দেশ্যে এসেছি যে আগের বসন্তটা আপনাদেরকে দেখানোর জন্য। এই বসন্ত আসলেই সত্যি অনুভবের। আমাদের সঙ্গে থাকুন, অনুভব করুন এই বসন্ত শিমুলের মায়া। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা সেই বসন্তে প্রবেশ করি।
গাড়ি থেকে নামতেই প্রথম যে দৃশ্যটা আপনি দেখতে পাবেন, মনে হবে যেন বসন্ত নিজে এসে ছুঁয়ে গেল। সামনের দিকে তাকিয়ে দেখি লাল আগুনের মতো শিমুল ফুলের সারি। মনে হচ্ছে এই বসন্ত শুধু আপনার অপেক্ষায়। কিন্তু এই চোখের দেখায় কি সব, নাকি এই বসন্ত আপনার জন্য সাজিয়ে রেখেছে আরও কিছু মুহূর্ত?
আমাদের জীবনে কিছু অনুভূতি আছে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু মন দিয়ে অনুভব করা যায়। বসন্ত তেমনই একটা সময় যখন প্রকৃতি নতুন রঙে রাঙিয়ে দেয় জীবনকে। আমার মনে পড়ে ছোটবেলায় বসন্ত এলেই আমরা বিকেলে দৌড়ে বেরিয়ে যেতাম শিমুল বাগানের দিকে। আমাদের ছোট্ট গ্রামটায় বসন্ত ছিল একটা উৎসবের মতো। কোকিল ডাকত, ধুলো উঠত, আর গাছের নিচে বসে আমরা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতাম। আজ এত বছর পর এই শিমুল বনের নিচে এসে মনে হচ্ছে সেই শৈশবের বসন্ত এখনও হারিয়ে যায়নি, কোথাও একটা রয়ে গেছে। শিমুল গাছের নিচে দাঁড়িয়ে থাকা সেই যুবতী কি কেবল ছবি তুলছে, নাকি এই রং তার জীবনেও কোনো গল্প বুনছে? এই আগুনরাঙা বসন্ত কি শুধুই প্রকৃতির রূপ? এখানে যেন ফেলে আসা কিছু জীবনের রং মিশে গেছে এই বিষণ্ণ বিকেলে, যেন সেই সোনালি অতীত হাতছানি দিচ্ছে। এ এক সত্যি অদ্ভুত অনুভূতি। হৃদয় জ্বালা করা মুহূর্ত, যেন ছুটে যাচ্ছি সেই শৈশবে। কিন্তু তা কি সম্ভব? না, সময় চলে যায় নদীর স্রোতের মতো, তাকে আটকে রাখা যায় না। সময় এক বহমান মায়া। এখন আসছে সেই মুহূর্ত যখন আমার মনে হয় জীবনের প্রতিটা পাকে আছে এক নতুন গল্প। যখন প্রথম ট্রেন চলে যায়, সেই মধুর বিষাদের মিশ্রণ, আমরা বুঝতে পারি প্রতিটি ছুটে যাওয়া মুহূর্ত লুকিয়ে আছে এক রোমান্টিক স্মৃতি, আর সাথে রয়েছে কিছু গভীর বিস্বাদ। এই রূপকথার মতো বসন্ত কি শুধুই প্রকৃতির উপহার? না, এটা হয়তো আমাদের হারানো শৈশবের সেই সোনালি দিনের স্মৃতি, যা আজও অক্ষুণ্ণ রয়েছে আমাদের হৃদয়ে। যখন ট্রেনের শব্দে মিশে যায় এই আবহ, তখন মনে হয় সময় যেন থেমে যায়।
তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আসুন একটু থামি এই রঙিন, রোমান্টিক আর অম্লান অনুভূতির সাথে। শুনি সেই গল্প যা বসন্তের প্রতিটি পাতায়, প্রতিটি পাপড়িতে লুকিয়ে আছে। এই আগুন রঙা শিমুলবন শুধু একটি দৃশ্য নয়, বরং আমাদের জীবনের সেই গভীর স্মৃতিময় মুহূর্তের প্রতিফলন। তাহলে আপনাদের কি মনে হয়, এই বসন্ত, এই রং কি শুধুই প্রকৃতি, নাকি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ? যদি এই অনুভূতি আপনার স্পর্শ করে, কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে এই যে বসন্তটা আমি দেখলাম আজকে, এটা শুধু এই জায়গাটার না। দেখুন, আমি এখান থেকে যাওয়ার পথে খেয়াল করে দেখলাম পুরো রাস্তাটাই প্রায় শিমুল ফুলে ভরে গেছে। এটা কিন্তু আমি আগে তেমন একটা খেয়াল করি নাই, কিন্তু এখন খেয়াল করতেছি। বাংলাদেশ ষড়ঋতুর দেশ, বাংলাদেশ এখনও তার সেই সৌন্দর্যই মেলে ধরে। এই সৌন্দর্যের প্রাণ, অর্থাৎ বাংলাদেশের সবুজ সৌন্দর্যের প্রাণ হচ্ছে নদী। এই নদীগুলো মরে যাওয়াতে কিছুটা মলিন হয়ে গেছে, কিন্তু তবুও সেই ষড়ঋতু কি চলে গিয়েছে? কতটুকু ঠিক পরিবর্তন হয়েছে আপনার মতে এই সময়গুলো কমেন্টে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের আগের ভিডিওগুলো, যেগুলো সত্যি আপনাদের জন্য স্পেশালভাবে বানানো, সেই ভিডিওগুলো দেখুন। দেখুন, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু গল্প রয়েছে, একটা আলাদা গল্প রয়েছে, একটা নতুন জায়গার গল্প রয়েছে। এটা আপনারা চাইলে দেখতে পারেন।